তুমি দয়ার সাগর, জ্ঞানে বিদ্যা সাগর, কুসুমের ন্যায় কোমল তুমি বজ্র সম কঠোর, কুসুমের ন্যায় কোমল তুমি বজ্র সম
এরপরে
গিয়ে হিমোগ্লোবিন টেস্ট করতে পারেন।
কঠোর। সমাজ সংসারে তোমার অগ্রণী ভূমিকা, সোনার অক্ষরে আছে ইতিহাসে লেখা, ভাই ইতিহাসে লেখা।
আর এক সম্মানীয় শুভরঞ্জন।
মূল ভাবনায় তুমি আছো নানান অনুষ্ঠানে, প্রবন্ধ আর নৃত্য গীতে কবি সম্মেলনে। মূল ভাবনায় তুমি আছো নানান অনুষ্ঠানে, প্রবন্ধ আর নৃত্য গীতে কবি সম্মেলনে। চিরমিত্র স্কুল মাঠে বিশাল আয়োজন।
বইমেলা, চিত্র প্রদর্শনী অনেক জায়গায় হয়, কিন্তু সেই বইমেলা দ্বিতীয় বর্ষে পদার্পণ করিয়েছে। আমি তাই মুকুল মণ্ডল সহ এই কমিটির সবাইকে অভিনন্দন জানাই যারা সহযোগিতা এবং সাহায্য করেছে। একটা কথা ঠিকই যে বই পড়া মানে শিক্ষা অর্জন করা। মহান বিপ্লবী এক বলেছিলেন যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব।
আমাদের যেমন বইমেলা সংগঠনটা আমাদের প্রাণের মধ্যে, আমাদের মনের মধ্যে, তেমনি আমরা অমরদাকে বাদ দিয়ে কিছুতেই এই বইমেলাকে এক পায়ে হতে পারছিলাম না। অমরদাকে বাদ দিয়ে আমরা ভাবতে পারছিলাম না। সম অমরদা ভগবানের অসীম কৃপায় চিকিৎসার মধ্যে রয়েছেন, তিনি আমাদের মধ্যে এসেছেন।
বিদ্যাসাগর।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে।
ঈশ্বরচন্দ্র ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন এবং অত্যন্ত দরিদ্র থাকায় রাস্তার ল্যাম্পের নিচে গভীর রাত জেগে পড়াশোনাও করতেন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হিন্দু ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরীক্ষা শেষে তিনি বিদ্যাসাগর উপাধি
লাজে মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে।
কারক। তার লেখা বর্ণ পরিচয় বই দেখেই আমরা বাংলা ভাষা গ্রন্থে লিপিবদ্ধ করতে সক্ষম হয়েছি।
আরো দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 আকাশে আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলো।
বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছে রিপোর্ট, বিধবাদের হবে বিয়ে, বিধবাদের বিয়ে। কবে হবে শুভ দিন, প্রকাশিবে এ আইন, দেশে দেশে জেলায় জেলায় বেরোবে হুকুম। বিধবা রমণীর বিয়ের লেগে যাবে ধুম, আহা লেগে যাবে ধুম।
আমি সাময়িক কিছু কাজ সেরে নেবো, কেননা আমরা প্রত্যেকে শুভাশিস থেকে আরম্ভ করে আমরা প্রত্যেকে কালকের একটা বিশিষ্ট অনুষ্ঠানের জন্য ব্যস্ত আছি। তাই এই মুহূর্তে মাইক্রোফোনে পুস্তিকা।
আমাদের এই বইমেলার সাথে যুক্ত অনেক গুণী মানুষ আছে, ডক্টর পল্লব কুমার দত্ত, ডক্টর বিশ্বব্রত মান্না, সুনীল দা, সুখরঞ্জন দা, আমাদের অনেক প্রদীপ দা, গুণী মানুষ আছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি যে মহেশতলার হৃত গৌরবকে আমরা ধরে রাখা, সংস্কৃতির পীঠস্থানকে বজায় রাখা, মানুষকে বইমুখী করা, পাঠমুখী করা, এটাকে আমরা ধরে রাখছি। এবং সামগ্রিকভাবে আমি সর্বত্র যে কথা বলি, করার চেষ্টা করি, দেশ মানে শুধু দেশের মাটি না, দেশ মানে দেশের মানুষ। সেই দেশের মানুষকে বিকশিত করতে বইমেলা, চিত্রমেলার ভীষণ প্রয়োজন। এবং সর্বশেষে আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাইব, কোনো মানুষের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ না। যুদ্ধ যদি করতেই হয় সেটা মানুষের জন্য যুদ্ধ, অর্থাৎ মানুষকে তার সমৃদ্ধ নগরী উপহার দাও, মানুষকে সুস্থ জীবন উপহার দাও, এর জন্য যে যুদ্ধ করার আমরা নিশ্চয়ই করব। কিন্তু মানুষ আমাদের প্রতিপক্ষ নয়, মানুষ আমাদের শত্রু না, কোনো মানুষের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ নয়, কোনো মানুষের প্রতি আমাদের কোনো যুদ্ধ নয়। তাই এই বইমেলা আমাদের চিন্তা ভাবনা সকলে মিলে যে ভাবনা আমরা ভাবিত, জাতি, বর্ণ, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সাংস্কৃতিক পীঠস্থান গড়ে তোলা, সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলা, সেখানে মানুষ তার মুক্ত স্বাধীনতা, মুক্ত চিন্তা, মুক্ত ভাবনায় তার লেখনী ধারণ করবেন, এই কথাই আমরা বলতে চাইব। এবং এই দেখুন, এই বইমেলা আমরা কয়েকজন মিলে সফল করতে পারবো না, আপনার সকলের সহযোগিতা চাই, মিডিয়া পার্সনের সহযোগিতা চাই, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের সহযোগিতা চাই, মাস্টারমশাইদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতায় আমরা প্রার্থনা করব। আপনারা সকলের সঙ্গে থাকুন, আশা করব এই বইমেলা।
এই এই বইমেলাটা বিশেষ করে যাদের জন্য মানুষ তেমন মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, আমাদের আজকে প্রথম দিন, দ্বিতীয় আমরা আমরা গতবারের অভিজ্ঞতা দেখেছি, প্রথম দিনটা আমাদের একটু থাকে, মানে উদ্বোধন করতে দেরি হয়, উদ্বোধন করতে, দ্বিতীয় দিন থেকে প্যাকড আপ থাকে, কয়েক হাজার মানুষের সমাগম হয়। এবং আমি গতবারে যে অভিজ্ঞতা দেখেছি, এবছর কোনো হয়নি, এই মাঠে তিল দাঁড়ানোর জায়গা ছিল না, এমন একটা দিন গেছে যে একটা মানুষ দাঁড়ানোর জায়গা নেই। তো প্রচুর মানুষ আসবে, আগামীকাল রবিবার আছে, প্রচুর মানুষকে আমরা আশা করছি সবাই আসুন, সবাই মিলে এই বইমেলাকে সাফল্যমণ্ডিত করুন। এবং আমার ধারণা যে আগামীকাল এবং পরশু এবং আগামী বারো তারিখ প্রচুর মানুষ আসবেন। তাদের সাথে পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি অধ্যক্ষ স্পিকার স্যার তিনি আসবেন, আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি গ্রন্থাগার মন্ত্রী তিনি আসবেন, পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তিনি আসবেন, আজকের আমাদের চেয়ারম্যান স্যার বা এমএলএ স্যার আসার কথা ছিলেন তিনিও আসবেন, আমাদের অন্যান্য মানুষজন আসবেন। সর্বাগ্রে যাদের জন্য বইমেলা প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী উপস্থিত থাকবেন, প্রায় বারোশোর মতো ছাত্রছাত্রী কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন। সুতরাং তারা যারা অংশগ্রহণ করার পরে তাদের গার্জেনদের চব্বিশশো, আমার আমরা এই মাঠে তিন ধরনের জায়গা থাকবে না। ভালো থাকবেন, সকলের সহযোগিতা চাইবো। আমি শুধু শেষে সকলার জাতি বর্ণ ধর্ম রাজনৈতিক নির্বিশেষে সমস্ত মানুষের সহযোগিতা চাইবো যে মহেশতলা যেন এই বইমেলাটাকে আপনারা প্রতিষ্ঠিত করুন সবাই মিলে। সকলার সম্পদ, এটা সকলার সম্পদ, সারা মহেশতলা বাসীর সম্পদ হয়ে উঠুক, এটুকুই বলবো।
মুকুল, এখানে একটা অ্যাওয়ার্ড দিয়েছি আমি, হেডমিস্ত্রি অ্যাওয়ার্ড, পুরো ইউনিট টাকা।
ছোট বলে।
এই যে এই কাজগুলো পুরো অসাধারণ কাজ।
তুমি দয়ার সাগর, জ্ঞানে বিদ্যাসাগর, কুসুমের ন্যায় কোমল তুমি বজ্র সম কঠোর, কুসুমের ন্যায় কোমল তুমি বজ্র সম কঠোর, সমাজ সংসারে তোমার অসীম ভূমিকা, সোনার অক্ষরে আছে ইতিহাসে লেখা, ভাই ইতিহাসে লেখা।
কালকে আসবো বই কিনতে।
মূল ভাবনায় তুমি আছো নানান অনুষ্ঠানে, প্রবন্ধ আর নিজ কবিতে কবি সম্মেলনে, মূল ভাবনায়।
বিশ্বাস করুন, বই এখন আর মানে স্কুলে যেটুখানি বই পড়ে পড়ে, বাড়িতে আর কেউ পড়ে না। আমরা তো গল্পের বই পড়াটা ভুলেই গেছি। কারণ এখন মোবাইলে গুগলে সার্চ করলেই সব পাওয়া যায়। মানে আমরা গুগল দেখলে অর্ধেক ডাক্তার হয়ে যায়। মানে কি হয়েছে যদি রিপোর্ট আসে ডাক্তারের কাছে যেতে হবে না, গুগল সার্চ করলেই পাওয়া যায়। তো ন্যাচারালি এই যে বইমেলা সবার উদ্যোগ নিয়ে করছে, সত্যি খুব ভালো লাগছে। এবং আমরা আগে দেখতাম মহেশতলা বাদ দিয়ে বাকি বিভিন্ন জায়গায় বইমেলা হচ্ছে, কিন্তু আমাদের এখানে হচ্ছে না, খারাপ লাগতো। তো মুকুলদা মুকুলদা এবং গৌরীদি যে উদ্যোগ নিয়েছে সত্যি প্রশংসনীয় এবং ভালো লাগছে। এবং এটা আস্তে আস্তে দিন দিন আমার বিশ্বাস এই মেলাটা বড় বড় মেলায় আকারে পরিণত হবে। আজকে সবাই দু বছর তিন চার বছর বাদে এরা আরো বড় মেলায় পরিণত হবে। তখন ওই মাঠে জায়গা দেওয়ার মতন, দোকানদার থেকে জায়গা দেওয়ার মতন জায়গা থাকবে না, আরো মানে আরো বড় হবে। সবার ভালোবাসা, এলাকার মানুষের ভালোবাসা, আশীর্বাদ সবটাই আছে। নাকি এখানে দেখছিলাম ওদের কিছু ইয়ে আছে।
এই ভদ্রলোক এটা এইটা এইটা একটু দেখবে, এটা উনি তৈরি করেছে, আমাদের পাড়ার লোকই উনি। এটা মল্লিকপাড়ার মুখে বাড়ি, অসিতের বাড়ি খেতে বাড়ি।
হ্যাঁ,
দারুণ।
এইগুলো কি নিজের হাতে বানিয়েছেন?
দশ এগারো বারো সবাই আসো
হ্যাঁ, আমরা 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 খুঁজে পাই না এদেরকে, সত্যি কথা।
আমরা জানতামই না।
আহা হয় না কারো, যেন ভুল হয় না কারো।
আসি।